তুলসী গ্যাবার্ডের কথা তুলসী গ্যাবার্ডের নয়, এটা হোয়াইট হাউসের কথা এবং স্টেট ডিপার্টমেন্টেরও কথা নয়, এটা সরাসরি হোয়াইট হোয়াইট হাউস এবং সরাসরি ট্রাম্পের কথা।
Exactly.
তুলসী গ্যাবার্ড ওনার উত্তরে কিন্তু বলেছেন, আমাদের প্রশাসন, আমাদের মন্ত্রিসভা, আমাদের সম্মানিত প্রেসিডেন্ট বাংলাদেশ সম্বন্ধে কনসার্ন, এই কনসার্ন যদি ন্যাশনাল সিকিউরিটি, এটাই আমি বারবার বলছি, এই ন্যাশনাল সিকিউরিটি কনসার্নের জন্য যদি আমেরিকা এই ব্যক্তিটাকে উঠে নিয়ে চলে আসে, তাতেও আমাদের অবাক হওয়ার কিছু নাই।
এখন যে পরিস্থিতি আমরা দেখছি এতে করে আহ এতে করে এতে করে সমস্যা কি কি ঘটতে পারে, যদি আমাদেরকে একটা, কারণ সারপ্রাইজ আমরা চাই না, একটা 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 অ্যাটলিস্ট একটা ধারণা যদি আমাদেরকে দিতেন।
ডক্টর ইউনুস যে স্টেটমেন্টটা কিছুক্ষণ আগে রিলিজ করেছেন, I think is very mature এবং উনি basically না বার্নিং the day light, বুঝছেন? একটা কথা আপনাকে তো স্বীকার করতে হবে, American National D N I, Director of National Security, she, she just not going to make a statement because she feel like, right? এইটার পেছনে অনেক ডেটা থাকে, এর পেছনে অনেক অ্যানালাইসিস থাকে। এই আঠারোটা এজেন্সি ডেটা নিয়ে, ইনফরমেশন নিয়ে she made this statement. এখন ডক্টর ইউনুস যদি মনে করেন যে না, আমি একটা স্টেটমেন্ট ছেড়ে দিলাম আর এটাই এটাকে রিবাটল করার জন্য, it's not that simple. এখন উনি কোন স্বর্গে বাস করেন I don't know, কিন্তু আমরা মনে হয় এবং এই আমেরিকান ইন্টেলিজেন্স বোধ বাংলাদেশে আনাচে কানাচে যা ঘটতেছে, they are quite knowledgeable about it. আর এটা তো এটা তো শুনেন, মানে এটা তো হাইড কি, this is open secret, this is open secret. ওমেনদের উপরে যে অত্যাচার চলতেছে মানুষের উপরে, এবং উনি কি শুধু বলছেন যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান শুধু না, এবং আদারও বলছেন, আদার মিনস এভরিওয়ান এলস, যে যে অযাচিতভাবে অত্যাচার চলতেছে, এটা তো হাইড করা is not possible. সবাই জানে, সারা world knows it now.
Yes.
Now Yunus, it's just a matter of time. He has a choice. He can he can take the corrective action, get to the right shape, or if he continuously doing this, বুঝছেন না, ওই যে আপনার এই যে ওই যদি করে, I think he's calling a danger not for only himself but as a nation as a whole. কিন্তু কখনোই চায় না বাংলাদেশের এই মাটিতে উইথ বুটস পাঠানো is not expected. আমি এটাই এটা কোনো কাম্য না ডিপ্লোমাসির মাধ্যমে। এবং তুলসী গ্যাবার্ড যেটা বলছে, basically it is an early diagnosis এবং মেডিসিনটা এখনই দেওয়া দরকার। সমস্যা বিশাল আকারে ধারণ করার আগে ইমিডিয়েটলি এই আগাছাকে আপরুট করা দরকার। This is the message she send.
জি, বুঝতে পেরেছি। এখন ভাই আমরা জানি যে ছাব্বিশে মার্চ ছাব্বিশে মার্চ প্রধান উপদেষ্টার চায়না যাওয়ার কথা, বেজিং যাওয়ার কথা, আহ আশা করি সবকিছু স্কেজুয়াল মতোই তো হবে।
জনাব গোলাম দস্তগীর জাহাঙ্গীর।
আচ্ছা আচ্ছা, আপনি অবশ্য ধন্যবাদ। গত প্রশ্নটা দিলীপ দা যেভাবে সুন্দর করে বোঝাতে পারছেন, আমি খুব প্রাউড, that is me. এই সিগন্যালটা যদি উনি না বুঝে থাকেন, ওনাকে বোঝানোর জন্য সব ব্যবস্থাই করা হবে। এটা এটা আরেকটা কথা আমরা হোয়াইট হাউস এবং স্টেট ডিপার্টমেন্ট থেকে জানিয়ে দিতে পারি বা সাংবাদিক হিসাবে। ইউনূসের কিন্তু আজকে লেট হয়ে গেছে ইতিমধ্যে। ওনার গতকালকেই হয় আমেরিকার সাথে ওনার একটা ডিল উনি হয়তো বা করতে পারেন যে আমি নির্বাচন দিচ্ছি, can you help me, তারা হেল্প করবে। হ্যাঁ, আমি আমি এই ব্যাপারে কথা দিচ্ছি যে ডক্টর ইউনূস যদি এই হেল্প চায় তাহলে অবশ্য অবশ্যই তারা হেল্প করবে। কিন্তু উনি নির্বাচন বানচাল করে ক্ষমতায় ছোট সংস্কার, ছোট ছোট কি জানি ছোট সংস্কার,
ছোট প্যাকেজ, ছোট সংস্কার, বড় সংস্কার, ছোট প্যাকেজ, বড় প্যাকেজ।
কিন্তু ঘটনাটা ঘটনাটা আরেকটা বলি। একজন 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 সাংবাদিক আমাদেরকে বলে ছোট ছোট বানরের ছোট ছোট লেজ, বড় বড় বানরের বড় বড় লেজ। আমরা মনে রাখতে হবে বাংলাদেশ কিন্তু বড় বানর নয়। সো ওনাকে এই বিষয়টা গতকাল কি লেট, আপনি আমেরিকার সাথে কথা বলুন। আপনি লক্ষ্য করেছেন ইউক্রেনের প্রেসিডেন্টকে ডেকে এনে তারপরে ইউক্রেনের প্রেসিডেন্ট এখান থেকে ইউরোপে গেলেন, ইউরোপ থেকে গিয়ে আবার ফোন করে বললেন আমি সব মেনে নিলাম, আমার আর কোনো সমস্যা নেই। এখানে কিন্তু এই ধরনের আপনার পেছনে বাংলাদেশের মানুষের পেছনে আমেরিকা রয়ে গেছে, সব সময় বাংলাদেশের মানুষের পক্ষে আমেরিকা। এবং যুক্তরাষ্ট্রের সবচেয়ে যিনি পপুলার ভোটে নির্বাচিত এই প্রেসিডেন্ট, উনি বাংলাদেশের টাই এইভাবে দেখান যে আমি বাংলাদেশের টাই পরি।
এক্স্যাক্টলি.
উনি জানেন না এটা ইয়া নয়। আপনার যে প্রশ্নটার আরেকটা ছিল সেটা যদি আবার রিপিট করেন তাহলে সেটা বলে আমি শেষ করব।
না, আপনি বলছিলেন আপনি বলছিলেন যে ইলেকশনের কথা, যে এখন ডক্টর ইউনূস দ্রুত একটা ইলেকশন দিতে পারেন বা আহ কোন রকম কোন একটা।
ডক্টর ইউনূসকে হয় সরে যেতে হবে যদি আমেরিকার সাথে কনফ্রন্টেশনে যায়, এটা বাংলার দেশের জন্য একেবারেই অসুন্দর হবে, এটা ঠিক নয়। আমরা আর সাফারিং চাই না। আপনাকে এখনই ব্যবস্থা নিয়ে ডক্টর ইউনূসের নির্বাচন দেওয়ার ক্ষমতা ডক্টর ইউনূসের কাছে, যেটা উনি বেদখল করেছেন, তাই নির্বাচন দিয়ে সেই নির্বাচনের জন্য উনি আমেরিকা ওনার সাথে আমেরিকা ওনাকে সেই সময়টুকু দিবেন যদি উনি আমেরিকাকে বলেন যে দেখুন আমি একটা নির্বাচন দিতে চাই সুষ্ঠু, আমি কোনো দলের নয়, আমি আপনাদের দেশের, আমি একজন আমেরিকান এলাই এবং আমি বিশ্ব আমি একজন নোবেল পাওয়া মানুষ, অতএব আমাকে একটু সহযোগিতা করেন, তাহলে আমেরিকা সহযোগিতা করবে একদম সরাসরি সহজে, ইনক্লুসিভ নির্বাচন দেন, will do that. কিন্তু উনি যেভাবে বলতে চাচ্ছেন যে আমেরিকা মিথ্যা কথা বলছে, এবং এই যে আঠারোটা সংস্থার কথা আমি বলি নেই, ডক্টর দিলীপ দা বলেছেন যে আঠারোটা সংস্থা পুঙ্খানুপুঙ্খরূপে গত তিরিশ বছর ধরে যেই ইনফরমেশন গুলো চেক করে বাংলাদেশ ম্যাটারে বা পৃথিবীর ব্যাপারে, তারপরে তো তারা কথা বলে। এটা বাংলাদেশের ইয়ে নয়, মানে আমি আমি দস্তগীর জাহাঙ্গীর একটা বলে দিলাম এটা নয়, এবং তার কাউন্টার আবার ডক্টর দিলীপ দা আরেকটা বলে দিলেন, this is not. Dilip দা আপনি কিছু মাইন্ড করেন না, আমি এভাবে উদাহরণটা দিলাম। হ্যাঁ, হ্যাঁ, সো it is, এটার কনসিকোয়েন্স আছে।
Okay,
কনসিকোয়েন্স হলো এই যে আমেরিকার গোয়েন্দা মানে ইন্টেলিজেন্সের প্রধানের কথাটা হোয়াইট হাউসের কথা একদম, এটার আর কোনো এর মধ্যে if R but কিন্তু এসব কিছুই নেই। এবং সেই হোয়াইট হাউসের কথাকে ডক্টর ইউনূস বলে দিলেন যে এটা মিথ্যা কথা, এটা ইয়া নয়, এটা আপনার রাজনৈতিক প্রতিপক্ষ নয়।
না, এখন এখন এখন
very sad, very sad, very sad.
Very sad, very sad.
এখন ধরেন বাংলাদেশের যে পরিস্থিতি, এটি তো আমরা শুনছি যে একটা কালার রেভলিউশন, আমরা তো শুনছি যে এটা মেটিকুলাসলি প্ল্যান্ড, রাইট? তো আমরা জানি যে আমেরিকায় সরকার পরিবর্তন হয়ে গেছে, ডেমোক্রেটদের পরিবর্তে এখন রিপাবলিকানরা ক্ষমতায়, জো বাইডেনের পরিবর্তে Donald Trump ক্ষমতায়। সেই সঙ্গে যে সবকিছু বদলে গেল, এটির সঙ্গে আপনারা বলতে যাচ্ছেন যে ডক্টর ইউনূস তার সরকার তার বাহিনী কোপ আপ করতে পারেনি।
ব্যাপারটা তাই না, ব্যাপারটা শুনেন, পাঁচই অগাস্ট বাংলাদেশে যেটা ঘটেছে এটা বিপ্লব নয়, বেসিকলি এটা মেটিকুলাস ডিজাইন, প্রফেশনাল থাগ একটা সরকারকে উৎখাত করেছে এবং রেভলিউশনের চেহারা অন্যরকম হয়। উনি উৎখাত করে এর পরবর্তী ঘটনাগুলো যদি দেখেন, বাংলাদেশের পতাকা চেঞ্জ করে দেবে, জাতিসংঘ চেঞ্জ করে দেবে, সংবিধান চেঞ্জ করে দিচ্ছে। তারপরে আপনার বাংলাদেশের হিজবুত তাহরির একটা জঙ্গি সংগঠন, এটা আমেরিকা অনেক আগে এটাকে ব্যান করেছে, এটা আইসিসের মতো একটা সংগঠন। আর বাংলাদেশে এই বর্তমান সময়ে ইউনূস সাহেব এসে উনি কি করলেন, হিজবুত তাহরির উত্থান করলেন। সুতরাং আমাকে বলেন, উনার যে উনার যে চিন্তাধারা, উনার যে কর্মকাণ্ড, এটি কি প্রমাণ করে না উনি একটি ইসলামিক খেলাফতে এই শাসন বাংলাদেশে কায়েম করতে চান? আমাদেরকে আরো ডিটেলস বলতে হবে।
জি, বুঝতে পেরেছি। এইবার আরেকটা জিনিস বলতে আমি শেষ করব, শেষ প্রশ্নটি রাখছি যে আপনারা একটা বললেন নির্বাচন, ডক্টর ইউনূস সরকার খুব দ্রুত একটা নির্বাচনের কথা বলেন, সেখানে হয়তো একটা তার ভালো একটা সম্মানজনক ব্যাপার থাকতে পারে। শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ব্যাপারে কোনো আহ বিষয় থাকতে পারে?
ব্যাপারটা হলো শোনেন, বাংলাদেশে কে ফিরবে না ফিরবে সেটা দেশ জনগণ ঠিক করবে, কিন্তু আমরা চাই দেশে একটা ল এন্ড অর্ডার দেশ চলুক, এটা আমাদের, এবং দেশে একটা নির্বাচিত সরকার দেশ পরিচালনা করুক, কোনো অনির্বাচিত সরকার নয়। এবং সেটা যত তাড়াতাড়ি সম্ভব এক নির্বাচনের মধ্য দিয়ে সকলকে নিয়ে নির্বাচনে যে যাকে ভোট দিয়ে ক্ষমতা আনবে তারাই দেশ চালাবেন। এটাই এটাই তো ডেমোক্রেসির বিউটি। কিন্তু উনার উনাকে এই সংস্কার করার জন্য কেউ ওনাকে পাঠায় নাই, ওই উনার এই সমস্ত মেডিসিন, এই জঙ্গিবাদকে উনার যে একটা আস্তানা করার জন্য ওনাকে বাংলাদেশে কেউ পাঠান নাই, উনি নিজে এই সমস্ত বলে ক্রিয়েট করতেছেন। বাংলাদেশের বর্তমান যে ক্রাইসিসটা, this crisis is simply self created by Doctor Yunus and his cohort.
G, জনাব গোলাম দস্তগীর, আমাদেরকে বা শেখ হাসিনা সম্পর্কে আমরা শুনতে পাচ্ছি তিনি খুব শিগগিরই বাংলাদেশে ফিরছেন। বিভিন্ন জায়গা থেকে এই গুঞ্জন, শুধু গুঞ্জন পর্যায়ে নাই, এটি বেশ লাউডলি শোনা যাচ্ছে। তো আহ এবং কি বলবো যে আমরা দেখেছি যে ভারত বলছে তারা নির্বাচিত সরকারের সঙ্গে দ্বিপাক্ষিক বিষয়গুলি নিয়ে কথা বলবে। এদিকে ভারতের গণমাধ্যমগুলোতে একেবারে বড় আকারে খবর ছাপা হয়েছে যে শেখ হাসিনা দেশে ফিরছেন এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে ফিরছেন। এগুলোর সঙ্গে যোগসূত্র দেখেন?
আবারও অসংখ্য ধন্যবাদ সুলতানা রহমান, আমি আপনার এই এই অনুষ্ঠানে আমাকে নিমন্ত্রণ করার জন্য। দিলীপ দা, আপনাকেও ধন্যবাদ। বাংলাদেশের একটি নির্বাচিত সরকার ছিল, সেটা নিয়ে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীর তারা, যেমন আমেরিকাতেও এটা ঘটে যে যারা হেরে যায় তারা সবসময়, বা যারা নির্বাচন বিভিন্ন অভিযোগ অনুযোগ থাকে, সেসব আমাদের আজকের আলোচনার বিষয় নয়। আমাদের একটা নির্বাচিত সরকার ছিল বাংলাদেশে, সেই নির্বাচিত সরকারকে যেভাবে কোনো মানে একটা রেভলিউশন করতে হলে, একটা বিপ্লব করতে হলে আগে ডিক্লারেশন করতে হয়, নিয়ম নীতি কি চাই, কি এই দেশে, তারপরে কি হবে, আমরা আসলে কি ক্ষমতার পরিবর্তন করবো, এসব কিছুই ছিল না। এটা জাস্ট মেটিকুলাসলি ডিজাইন করে ক্ষমতাটা দখল করে নিয়ে এখন তো ওনারা বলছেন যে বাংলাদেশের সব পরিবর্তন ওনারা করে ফেলবেন। বাংলাদেশে নীতিগতভাবে যদি বলেন তাহলে তো ওই ভ্যাকুয়ামটা হতে পারে না। নির্বাচিত সরকার পরে অনির্বাচিত সরকার, সে আবার বলে যে আমি সংবিধান দ্বারা ইয়ে করলাম, শপথ নিলাম, তাহলে তো হলো না। সংবিধান যেহেতু আছে, অতএব সে নির্বাচিত সরকার থাকা উচিত, যেটাকে এখনো কেউ বানচাল বাতিল করে নাই বা করার ইয়া নাই, কারণ এখানে ইয়া হয় নাই, মিলিটারি কু হয়নি, এখানে কোনো বিপ্লব ঘটেনি, এখানে মিলিটারি আপনি জাস্ট একটা পুশ করে, একটা ডাকাতি করে ক্ষমতা নিয়ে বলছেন আমি এই সংবিধানের শপথ নিলাম। আপনি এই সংবিধানের কোন ধারায় শপথ নিলেন? আমি একজন মাস্টার্স ইন ল করা মানুষ, আমাকে ধারাটা বলেন, বাংলাদেশ সংবিধানের কোন ধারায় আপনি শপথ করলেন? এখানে কোনো ধারা নেই যে যেটাতে ইন্টারিম গভর্নমেন্টের কোনো ইয়ে আছে। তাহলে প্রধানমন্ত্রী অসুস্থ থাকলে, প্রধানমন্ত্রী যদি কোনো ভাবে ইয়ে অসুস্থ হয়ে পড়েন, কাজ করতে না পারেন, দেশ ত্যাগী হন, তাহলে ওনার আমাদের সংবিধানে সুস্পষ্ট ব্যাখ্যা আছে এরপরে কে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করবেন। তাহলে যদি আমরা আমরা আমাদের ইয়েটা যদি ইয়ে হয় যে এখানে কোনো ভ্যাকুয়াম যেটা কৃত্রিম তৈরি হলো, সেই ভ্যাকুয়ামটাকে যদি না থাকে, তাহলে আলটিমেটলি রিইনস্ট্যান্ট যেটা হবে সেটা হবে আগের যে সরকার কন্টিনিউ করছে আইন ইয়ে ভাবে। এটাই তো খুব স্বাভাবিক। যেমন সত্তরের নির্বাচনে আওয়ামী লীগকে ভোট দেওয়া হয়, সেইটাই কিন্তু তার গণ অধিকার ছিল কন্টিনিউ করার জন্য। তারপরে আবার বাহাত্তরে নির্বাচন করে বা তেহাত্তরে নির্বাচন করে, আমি যদি ইয়ে সনটা ভুল বলে থাকি, আবার একটা, হ্যাঁ
তিয়াত্তর সালে, তিয়াত্তর ইলেকশন,
না না তেহাত্তরে তেহাত্তরে সেভেন্টি থ্রি অথবা সেভেন্টি টু তে নির্বাচন ছিল,
তিয়াত্তরে নির্বাচন হয়েছিল।
তেহাত্তরের নির্বাচন, সরি, thank you. এটি অতএব এখানে আপনার কথার উত্তরটা হলো যে এখানে যেহেতু এখনো কেউ প্রমাণিত ভাবে এখানে সংবিধান স্থগিত নয়, চলমান। তা চলমান সংবিধান অনুসারে প্রধানমন্ত্রী যদি অসুস্থ বা কোনো কারণে কাজ করতে না পারেন, তাহলে সে প্রধানমন্ত্রী নাই কেন? Who is interim government? তো সম্ভাবনা চতুর্দিকে, সবকিছুর সম্ভাবনা রয়েছে। সহজ উত্তর হলো, আমি মনে করি সহজ উত্তর হলো যে বাংলাদেশের মানুষ নির্বাচিত সরকার, বাংলাদেশের মানুষ কেন, পৃথিবীর সকল দেশ চাচ্ছে বাংলাদেশে একটা নির্বাচন হোক।